নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি নিরামিষ মশলা দিয়ে ভেন্ডি বানাবো। আপনারা দেখুন, ভাত রুটি পরোটা সবার সঙ্গে খেতে কিন্তু ব্যাপক লাগবে। সবার প্রথমে নিয়েছি ভেন্ডি আড়াইশো গ্রাম। ভালোভাবে প্রথমে ধুয়ে পরিষ্কার করে তারপর ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর কাটার পদ্ধতিতে আমি একটু সাইজ করে কেটেছি আর ছোট ছোট করে কেটেছি, আপনারা বড় সাইজ করে কেটে নিতে পারেন। সবগুলো ভেন্ডি এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে তারপর আমি দিয়ে দেবো এক এক করে সমস্ত মশলা। গ্রেট করে নেওয়া আদা দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন, কাঁচা লঙ্কা কোচানো তিন থেকে চারটে দিয়ে দিলাম, একটা টমেটো টুকরো করে কেটে দিলাম, জিরে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, ধনে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, হলুদ গুঁড়ো হাফ টেবিল স্পুন, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন, বিট লবণ সামান্য পরিমাণ, সাদা লবণও দিয়ে দেবো অল্প, আপনারা সাদা লবণ অল্প দেবেন। সর্ষে তেল দিয়ে দিলাম টু টেবিল স্পুন, নারকেল কোড়া দিয়ে দিলাম হাফ বাটির মতো। এবার সমস্ত মশলা ভেন্ডির সঙ্গে মাখিয়ে থার্টি মিনিটস রেস্টে রেখে দেবো। এবার গ্যাস অন করে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর দেবো গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেছি। তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কাটা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করা ভেন্ডি। সমস্ত মশলা দিয়ে ভেন্ডি এভাবে আমি মাখিয়ে দিয়ে দিলাম, আর কোনো মশলা দেব না। এবার গ্যাসের ফ্লেম লো রেখে ঢাকা দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, কোনো জল ব্যবহার না করে। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নেব। আর দেখুন খুব শুকনো শুকনো হয়ে গেছে, ভেন্ডিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ এই রান্নাটা করে নেব। খুব টেস্টি হয় বন্ধুরা, ভাত রুটি পরোটা সবার সঙ্গে খেতে অসাধারণ লাগে। এবার গ্যাস অফ করে প্লেটে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এভাবে সহজ পদ্ধতিতে এভাবে টেস্টি Vendi recipe একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখুন কেমন হয়েছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো রেসিপি দেবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।